আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ছুটে চলে আসলাম আপনাদের খামারে।
জি
আজকে কয়টা গাভী দেখাবেন ভাই?
কে ভাই, গাভি তো অনেকগুলো আছে, দুইটা গাভি দেখাবো, একটা প্রেগনেন্ট আর একটা দহন গাভি।
একটা প্রেগনেন্ট, একটা দহন গাভী, দুইটাই তো সেরা কোয়ালিটি হবে।
জি, জাত মানে কোয়ালিটি সম্পূর্ণই হবে, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
জি জি ভাই, শুরুতে যদি আপনার নাম ঠিকানাটা বলতেন।
আমার নাম রাজু, খামারের নাম রাজু dairy farm, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া হাটের সাথে।
দাশুড়িয়া হাটের সাথে আপনার খামার।
জি,
ভাই গরু কিনে এখন বর্তমান পাবনা থেকে অনেক প্রতারিত হচ্ছে ভাই, এই উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে ভাই প্রতারিত কারা হয়? যারা মনে করেন যে আসে না সরজমিনে তারা হয়। সরজমিনে যদি আসি দেখে শুনে নেয় তাহলে আর প্রতারণা হয় না।
মানে সরজমিনে আসে 2-3 দিন থাকি তো দুধ দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, 2 দিন একা 7 দিন থাকতো, সমস্যা নেই।
আপনার বাসায় খাবে দাবে, আপনার সেই মানে খরচ আপনি বহন করবেন।
সম্পূর্ণ, জি সম্পূর্ণ খরচ আমার, দর্শক ভাইরা আসলে কোনো সমস্যা নেই।
দর্শক ভাইরা আসি দেখে শুনে নিজের মতো করে নিয়ে যেতে পারবে।
জি জি জি, নিজের মতো করে নিতে পারবে, আর সারা বাংলাদেশ কোনো সমস্যা নেই।
জি জি ভাই, তাহলে চলেন বেশি কথা বাড়াবো না, গাভীগুলা দেখাই।
দেখান।
সিরিয়ালের শুরুতে যেটা সাদার উপরে হালকা কালোর পিন দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
জি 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 জি, এটা দুই দাঁত, এ না ও দাঁতেই বাচ্চা দিছে ভাই।
দাঁত বয়স কয়টা ভাই? ও দাঁতে বাচ্চা দিছে, দুই দাঁত হইতে সময় লাগবে না, দুই দাঁত ধরে দর্শক নিতে পারবে।
জি জি জি, দর্শক ভাইরা নিতে পারে।
উলান পালানটা দেখতে পারছিলাম ভাই, খুব বড় একটা উলান পালান।
জি, উলান পালান এই যে ছাড়ছে, হ্যাঁ দেখান দর্শক ভাইদেরকে।
জি, এরাতে দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
এটার থেকে দুধ পাচ্ছে 18-19 লিটার।
18-19। আমার দর্শক আসলে বুঝাই দিতে পারবেন।
জি জি, দর্শক ভাইরা এসে 7 দিন দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
7 দিন এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, বাট মানে একেবারে ক্লিয়ার, বুঝছেন।
বানচারটাও খুব সুন্দর বান। সাথে যে বাচ্চাটা দেখতে পারছিলাম ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা ওর মায়ের জাতি পাইছে, বকনা বাচ্চা।
বাচ্চাটা বকনা বাচ্চা।
জি
বাচ্চাটাও তো অনেক হাই কোয়ালিটির বাচ্চা দেখতে পারছিলাম ভাই।
জি, বাচ্চা মানে খুব সুন্দর বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স আজকে 9 দিন।
9 দিন। আবার দর্শকদের গাভীটা দেখাই।
জি, দেখেন নাভি আছে, দেখান।
জি জি ভাই, আবার দর্শকদের গাভীটা দেখাই।
জি, উলান পালানটা একটু ভালো করে দর্শক ভাইদেরকে দেখান যে দুধ কোন থেকে আসবে।
জি জি ভাই, আসলে এটা তো বিকেল টাইম, আপনি বিকেলে উলান তো দেখা যাচ্ছে ভাই।
জি জি জি
এখন সকালে তো উলান মনে হয় আসলে এটা পরিপূর্ণ হয়ে যায়।
জি, পরিপূর্ণ মানে মনে করেন ওলান সে বড় ফাটে ফাটে ওলান হবে, বুঝছেন।
জি জি ভাই, দর্শক ভাই আসলে দুধের গ্যারান্টি কত দিলেন?
আর 18 থেকে 19 লিটার, দর্শক ভাইরা 18 লিটার ধরে নিতে পারবে।
18 লিটার ধরে নেবে। 18 লিটার ধরে ভাই গাভীটার দাম কয় টাকা চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি একদম 1,70,000।
1,70,000। এখানে কি আরো দরদামের কোনো সুযোগ আছে?
না, এখানে দরদামের কোনো সুযোগ নেই, একদম।
একই রেট 1,70,000 টাকা, একদম পাইকারি সেল।
জি জি জি, একেবারে পাইকারি সেল। দর্শক ভাইরা আরো 10টা প্রতিবেদন দেখে শুনে যাচাই করে পরে ফোন দেবে।
জি জি ভাই, তো এটা সাইড করেন, দ্বিতীয় নাম্বারটা দেখাই।
দেখান।
ভাইজান সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে এ কিলে আসলেন আবার।
জি দর্শক ভাইদেরকে দেখান, এটা একটা বিগ সাইজের, ওভার বিগ সাইজের গাভী।
জি জি ভাই, এটা দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁতের গাভী।
দুই দাঁতে। দুই দাঁতে তো অনেক বড় একটা গাভী হয়ে গেছে ভাই।
জি জি জি, দুই দাঁতে অনেক বিগ বডির গাভী ভাই। দর্শক ভাইদেরকে ক্যামেরাটা ফুল ধরে দেখান যে কত বড় একটা গাভী।
জি জি ভাই, এই গাভী নিতে হলে ভাই সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি এগুলা সব বড় গাভী তো মনে করেন সরজমিনে আসলে ভালো।
উলান পালানের কথা তো বলবো না ভাই, এটা টাইম আছে কতদিন? এটা কি প্রেগনেন্ট?
জি প্রেগনেন্ট, এটা রেডি প্রেগনেন্ট, যে কোনো মুহূর্তে বাচ্চা দেবে।
উলান পালানের কথা তো বলবো না ভাই, প্রথম বিয়ানে আপনি কিরকম দুধের আশা করতেছেন?
এই রেডি প্রেগনেন্টের তো কোনো হচ্ছে আপনার প্রেগনেন্ট গরুর দুধের ইয়ে হয় না, তারপরে যে দর্শক ভাই নিক 20 প্লাস দুধ পাবে।
20 প্লাস দুধ পাবে এরকম আপনি আশাবাদী, গ্যারান্টি দিবেন না এক পোয়ারও?
আশাবাদী। না, প্রেগনেন্ট গরু কোনো গ্যারান্টি থাকবে না, আমি তো নিজে দহন করতেছি।
জি জি ভাই, দাঁতটা ধরে দেখা দেন আমারে।
জি ওই দেখেন, দেখান দর্শক ভাইদেরকে।
জি জি ভাই, দুইখান দাঁত।
জি
অপর পিসের থেকে দেখাতে চেয়েছিলাম ভাই।
জি, দুই সাইডে দেখান একই প্রিন্ট, আর কি সুন্দর প্রিন্টটা দেখান।
জি জি ভাই, সর্বশেষ আপনার প্রেগনেন্ট গাভী, বেশি কথা বলবো না ভাই, গাভীটা থেকে আপনি দাম কয় টাকা চাচ্ছেন?
এই গাভীটার দাম আমি আহামরি দাম চাবো না, এক রেট দাম থাকবে 2,20,000,
2,20,000 একই রেট, এখানে কোনো দরদামের সুযোগ নাই।
একই রেট। না এখানে কোনো দরদামের সুযোগ নাই, এক রেট।
আমার দর্শক ভাইরা তো দেখে শুনে এসে নিতে পারবে।
হ্যাঁ দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে, আবার যদি বলে যে প্রেগনেন্ট গরু বাচ্চা দেওয়ার পরেও নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা গাভী তো দেখালাম, অনেক সুন্দর কোয়ালিটির গাভী। এখন দর্শকদের উদ্দেশ্যে ভাই যদি কিছু বলতেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি, আপনারা যে যেখান থেকেই নেন সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
সরজমিনে এসে দেখে শুনে নিজের মতো করে যাচাই বাছাই করে নেওয়াটাই বেটার।
যাচাই বাছাই করে নিলে পারে সেও ঠকলো না, প্রতারিত হলো না, মনে করেন যে যার থেকে নিল তারও বদনাম হলো না।
জি জি ভাই, সর্বশেষ আবার যদি আপনার নাম ঠিকানাটা বলতেন ভাই।
আমার নাম রাজু, খামারের নাম রাজু dairy farm, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া হাটের সাথে।
দাশুড়িয়া হাটের সাথে স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে ভাই, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, দর্শক ভাইরা যোগাযোগ করতে পারবে।
জি জি ভাই, তারপরও আপনার মুখ থেকে একবার নাম্বারটা বলে দেন, দর্শক ভাইরা অনেকে দেখে শুনে নেবে।
আমার নাম্বার 01796595644।
44 শেষে 44, এই নাম্বার তো অল টাইম খোলা থাকে।
জি জি জি, অলস টাইমে খোলা থাকে, দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ভাই, আজকে আপনার সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।